আমি অনেক খুশি এখান থেকে গাড়ি কিনতে পেরে।
দেখেন এই গাড়িটা টিভিএস কয় টাকায় কিনলেন? মাত্র পঁচিশ হাজার টাকায়। পাশাপাশি এই যে গাড়িটা দেখছেন, এইটা এই মাত্র এই যে এই ভাইয়াটা এই গাড়িটা বিক্রি করলো মাত্র বাহাত্তর হাজার টাকায় টিভিএস। আসলে একদম ইয়ে দেখেন আপনি যে গেট আপ গাড়ির একদম ফ্রেশ গাড়ি। জুয়েল ভাই এই যে এই ভাইয়াটা গাড়িটা ক্রয় করছে মাত্র বাহাত্তর হাজার টাকা দিয়ে। তো এখানে দেখেন আমি ওই যে কিছুক্ষণ আগে যে গাড়িটা দেখাইলাম টিভিএস পাশে আছে, ওইটা হচ্ছে চব্বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। এখানে এটা বিক্রি হলো বাহাত্তর হাজার টাকা। এবং এখানে সর্বোচ্চ চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকার গাড়ি পর্যন্ত আছে। তো আমাদের এখানে সব ধরনের স্বপ্ন ইনশাল্লাহ পাওয়া যায়। এই গাড়িটা এই দামে ক্রয় করে আপনার কেমন লাগতেছে ভাইয়া?
হ্যাঁ, আমার অনুভূতি অনেক ভালো। পাবনা কেলিকো মেলের এখানে হাট বসছে, এখান থেকে গাড়ি কিনতে পেরে আমি অনেক খুশি।
এরকম কিনতে হলে কোন জায়গায় আসতে হবে, কোন হাটে আসতে হবে?
এখানে পাবনা সদর, পাবনা সদরে টার্মিনাল থেকে একটু সামনে কেলিকো মিলের পাশে।
ভাইয়ের বাসা কোথায়?
আপনার বাসা?
আমার বাসা ভাড়ারা, পাবনা সদর, পাবনা।
আর বিক্রি করলো যে ভাইয়ের বাসা, ও তার মানে পাশাপাশি সব।
আমার বাসা ভাই দোগাছিতে। হ্যাঁ, পাশাপাশি।
তো আমি যে জিনিসটা আপনাদেরকে আরেকটু বলবো, দেখেন আমাদের এই হাটের কারণে ভাড়ারা আর দোগাছি পাশাপাশি, ভাই বিক্রি করবে উনি কিন্তু জানতেন না, আর ইনি ক্রয় করবেন উনি জানতেন না। তাহলে কি হলো, আপনাদের এই যে ভালোবাসার সংমিশ্রণ, আমরা এখানে স্বপ্নটাকে নিয়ে এসে কি করতে পারতেছি, আমরা এই হাটে কিন্তু সেই জিনিসটাকে সংমিশ্রণ করে আসলে সেই ভালোবাসার পূর্ণ রূপান্তর বা রূপটা আমরা দিতে পারছি।